Has to be fit. So I felt he's a bit overweight and I just tweeted on.
আরে ম্যাডাম, একজন ভারতীয় অধিনায়ক, সে ভারতের ক্রিকেট টিমের অধিনায়ক আমাদের রোহিত শর্মা, তিনি ভারতকে বিশ্বের মাঝখানে প্রতিষ্ঠিত করছে, বিশ্বের মাঝখানে ভারতকে জয়যুক্ত করছে, তাকে আপনি মোটা বলছেন? আপনারা নেতা নেত্রীরা, রাজনৈতিক নেতারা কোনোদিন স্বার্থ ছাড়া কোনো কথা বললেন না, তা আজকে প্রমাণ হয়ে গেল। সত্যি আপনি একজন নেত্রী, ভারতের ভালো চান না? রোহিত শর্মাকে মোটা বলে দিলেন, একজন ভারতের অধিনায়ক, সফল অধিনায়ক। সত্যি আপনি
On that, and I've been attacked for no reason. I have the right, it's a democracy. What is wrong in saying?
হ্যাঁ, ভারতের গণতন্ত্র অধিকার দিচ্ছে আপনাকে বলার, কিন্তু ভারত বিরোধী কথা বলার তো অধিকার খুব একটা দেওয়া হচ্ছে না। না, আমার যতটুকু মনে হচ্ছে আপনি তো ভারত বিরোধী কথা বলছেন। হ্যাঁ, একজন অধিনায়ককে আপনি মোটা বলছেন, সে ভালো খেলছে না সেসব বলছেন। আরে সে কেমন খেলছে, তার অধিনায়ককে, তার নেতৃত্বে তো ভারত জয়টা নিয়ে আসছে। গণতন্ত্র আপনাকে বলার অধিকার দিয়েছে মানে এই না আপনি ভারতের বিরুদ্ধে কথা বলবেন, ভারতের অধিনায়কের বিরুদ্ধে কথা বলবেন। আমি তো হিসেবে মেনে নিতে পারছি না, জানি না ভারতের সংবিধান কি বলে, তবে এটা বলা আপনার অন্যায় হয়েছে।
रोहित शर्मा के बारे में जो बोला है मैं तो सहमत हूँ कि
তুমি কোনোদিন ব্যাট নিয়ে বাচ্চাদের সঙ্গে খেলা করছিলে? হ্যাঁ, খেলার কিছু বোঝো? ভারত দেখো বিশ্বকাপ, আইসিসি কাপ জয় করে নিল, ফাইনালেও জিতে গেল, নিউজিল্যান্ডকে হারিয়ে দিল। তোমার মতন নাকি? হ্যাঁ, বলে না ওই যে শকুনের অভিশাপে গরু মরে না, তা তোমাদের কলে ওইরকম হয়েছে। তোমাদের অভিশাপে কোনোদিন ভারতের জয় খারাপ হবে না, যতগুলো সব।
कितने दिन तक रोहित शर्मा को छोड़ दिया जाएगा? एक बार एक तो सेंचुरी किया गए 2 साल में, और 2, 5, 10, 20 में आउट हो जाते हैं। उसको ना टीम में जगह मिलना चाहिए, ना अधिनायक रहना चाहिए। वो जो कांग्रेस की लीडर बोला है ठीक, बोली है ठीक बोला है। केवल ये लोग एडवर्टाइजमेंट में मॉडल बनते हैं, कोई खेल में मॉडल नहीं बनते हैं।